বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্লাসে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা উনচল্লিশ পৃষ্ঠা সমাধান দিব। এটা হচ্ছে এগারো অধ্যায়ের। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডাইনোসরের ফসিল। এখানে দেখো প্রশ্নটা হচ্ছে ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা আছে কি? তোমরা উত্তরের সপক্ষে যুক্তি নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। অর্থাৎ ডাইনোসর তো অনেক প্রাচীন একটি প্রাণী, তো এটা কীভাবে পাওয়া যায় সেটা সম্পর্কে যুক্তি দিতে হবে। তো আমরা এখান থেকে একটা যুক্তি নিব, তোমাদেরকে বুঝিয়ে দিব। পঁচিশ কোটি বছর আগে পৃথিবী এরকম ছিল, পনেরো কোটি বছর আগে এরকম হয়েছে। তারপর দেখো তোমরা, এরপরে দশ কোটি বছর পৃথিবী এরকম বিভক্ত হয়ে গেছে, বিভিন্ন মহাদেশে বিভক্ত হয়েছে। উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত, অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া। এরপর তোমরা দেখবে বর্তমান যেই মানচিত্রটা পৃথিবীর, এটা একটি একেবারে ভিন্ন। কীভাবে বিভক্ত হয়ে দক্ষিণ আমেরিকা, উত্তর America, Asia, Bharat, Africa, Europe, Australia, Antarctica সবার নিচে। এখানে ঠান্ডা, এখানে সবচেয়ে বেশি ঠান্ডা, এখানে বরফ, এখানে কোনো দেশ নেই, মহাদেশ কিন্তু কোনো দেশ নেই, মানুষজন বসবাস করে শুধু কয়লা উত্তোলন, গ্যাস উত্তোলনের জন্য মানুষ ওখানে কর্মচারীরা যায়। এরপর এখানে দেখো এত প্রাচীন বিষয়গুলো বিজ্ঞানীরা উপস্থাপন করতে পেরেছে। তো আমরা কিভাবে ডাইনোসর খুঁজে বের করব সেটা আমরা এখানে লিখব এবং কিভাবে খুঁজে বের করা যায় সেটা বলে দিব ক্লাসের শেষে। তো এখানে ডাইনোসর ফসিল শব্দটা তোমাদের বুঝতে হবে, জীবনাশ্ম, অর্থাৎ ডাইনোসরের যে জীবনের যে অস্তিত্ব সেটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে লিখব ডাইনোসর ফসিল পাওয়ার সম্ভাবনা রয়েছে বা আছে, যুক্তিসঙ্গত যুক্তি আমি তুলে ধরেছি এখানে। সেটা হচ্ছে কোটি কোটি বছর আগে কোটি কোটি বছর আগে পৃথিবীর স্থলভাগ কেমন ছিল তা আধুনিক বিজ্ঞান অনুসন্ধান করে তথ্য দিতে পেরেছে। এরপর দেখো পাল্লিক ও রূপান্তরিত শিলা বা মাটিতে ডাইনোসরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, কঙ্কাল, হাড়, গোড়, অস্থি খুঁজে পাওয়া যায়, মানে মাটির ওপর। এখানে তোমরা এই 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 শব্দগুলো যদি না বোঝো তাহলে আমাদের আগের ক্লাসগুলো দেখবে। পাল্লিক এবং রূপান্তরিত শিলা অর্থাৎ মাটি, দুই ধরনের মাটি বলা হয়েছে এখানে, অর্থাৎ কাদা মাটি, বেলে মাটি এবং পাথরের মাটি। পাল্লিক হচ্ছে পাথরের মাটি আর রূপান্তরিত মাটি শিলা হচ্ছে কাদা মাটি, পলি মাটি এবং বালি মাটি। এখন আসো, এই ক্লাসটি না বুঝলে তোমরা আগের ক্লাসটি দেখে নিও। এরপর দেখো হাড়গুলো একত্র করে মিলানো হলে ডাইনোসরের চিত্র ফুটে ওঠে। এখন আমরা এই ক্লাসের শেষে অবশ্যই দেখাই দিব কঙ্কালগুলো, ডাইনোসরের কঙ্কালগুলো। আসলে ডাইনোসররা প্রায় আড়াইশো মিলিয়ন বছর আগে থেকে প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে বেঁচে ছিল। বিজ্ঞানীরা এটি জানে জানার কারণ এটি সেই শিলাগুলির বয়স যেখানে ডাইনোসরের জীবাশ্ম পাওয়া যায়। ডাইনোসরের জীবাশ্ম পাওয়া যায় এমন পাবলিক শিলার উপরে বা নিচে আগ্নেয় শিলা স্তরগুলির বয়স থেকে তারিখগুলি অনুমান করে তারা সেই শিলাগুলির বয়স জানতে পারে বা জানা যায়।
এইভাবে এখন আমরা চলো কিভাবে জানা যায় সেটা আমরা দেখব, কীভাবে হাড়গুলো মিলিয়ে ডাইনোসরের চিত্র তৈরি করা যায় সেটা চিত্র দেখাই দিব। এরকম যদি হাড়, এরকম ডাইনোসরের হাড় আলাদা আলাদাভাবে যদি খুঁজে পাওয়া যায়, তো এগুলো পরে আমরা মিলাইতে হবে, মিলিয়ে দেখতে হবে এটা কি ডাইনোসর নাকি অন্য কোনো প্রাণী। মূলত আমরা জানি তো এখানে ডান পাশে ডাইনোসরের পা আর বাম পাশে মুরগির পা, তো কোনোটা একটা আরেকটার সাথে মিলবে না অবশ্যই। এখানে দেখো একটি ডাইনোসরের কঙ্কাল দেখা যাচ্ছে। আমরা যদি কোনো পাহাড়ে কোনো এই ইয়ার পা, মনে করো পাথরের পাহাড় অথবা কোনো মাটির নিচে অথবা বরফের পাহাড়ে যদি এরকম হাড় খুঁজে পাই, তো হাড়গুলো একসাথে করে মিলালে এরকম ডাইনোসরের চিত্র ফুটে উঠবে। তো সেখান থেকেই আমরা বিভিন্ন ধরনের এরকম ডাইনোসরের চিত্র আঁকতে পারি এই এই হাড়ের উপর ভিত্তি করে, হাড়ের গঠনের উপর ভিত্তি করে। এরকম হাড় গঠনের উপর ভিত্তি করে আমরা ডাইনোসরের চিত্র অঙ্কন করতে পারি, এরকম ডাইনোসরের চিত্র অঙ্কন করতে পারি এই হাড়গুলো একসাথে করে।